মাঝহ কখন মানবেন যখন কোরআনে সুস্পষ্টভাবে পাইবেন না মাধাব কখন মানবেন যখন হাদিসে সুস্পষ্টভাবে সমাধান পাইবেন না মাধব কখন মানবেন যখন সাহবাইকে নামের জমাতের আমলের মাপকাঠির মধ্যে সুস্পষ্ট সমাধান খুঁজে পাইবেন না তখন আইএমআ মুস্তাহিদিনের সমাধান দেখতে হবে ওইভাবে মাধব মানলে আপনার মাধব মানা সঠিক কিন্তু আমাদের সমাজের প্রায় মাঝাবিরা বেঠিক মাঝাব পালন করে কিভাবে কোরআন জানার দরকার নাই বুঝারও দরকার নাই হাদিস জানার দরকার নাই বুঝারও দরকার নাই সাহবাই কালামের জমাতের মাপকাঠি জানার দরকার নাই বুঝারও দরকার নাই আমি শুধু মাসালা মাসালের কিতাব পড়বার দিন পালন করে জীবন পার এটার নাম সঠিক মাঝাব পালন নয় আপনি মাঝাবের এই দিন বানিয়ে ফেলছেন মাঝাব কোরআনের মাত্র পাঁচশো আয়াত আর বাকি সাড়ে পাঁচ হাজার আয়াত আপনি নজর আন্দাজ করে জীবন থেকে বের করে দিয়েছেন ঠিক না ভাই এভাবে মাঝাব পালনকারীদের সাথে আমি নাই বল্লাহি আমি নাই তাদের সাথে কথা ক্লিয়ার পরিষ্কার আমি ওই সমস্ত মাঝহব পালনকারীদের সাথে আছি যারা কোরআন থেকে সমাধান নেয় সুস্পষ্টভাবে না পাইলে হাদিস থেকে সমাধান নেয় হাদিসে সুস্পষ্টভাবে না পাইলে সাহাবাই কেরামের জমাত থেকে সমাধান নেয় সাহাবাই কেরামের জমাতের মধ্যে যদি সুস্পষ্ট সমাধান না থাকে আহিন্মাই মুস্তাহিদিন যেই সমাধান দিয়েছেন তারপরে চতুর্থ দাপে এসে আইম্মাই মুস্তাহিদিনের সমাধান নেয় আমি ওই ধরনের মাঝহব পালনকারী একজন হানাফি আইলেন এবার কথা পরিষ্কার আমি হানাফি মজাহের অনুসারী কিন্তু কোরআন সুন্না সাহাবাই কেরামের মাপকাঠি বাদ দিয়ে না আগে কোরআন না পাইলে সুন্না না পাইলে সাহাবাই কেরামের জমাতের মাপকাঠি ওইখানেও সুস্পষ্ট সমাধান যদি না পাওয়া যায় তাইলে আমি আবু হানিফা রাহিম এবং হানাফি ফুকাহাই কেরাম যেই মাসালার সমাধান যেইভাবে দিয়েছেন কোরআন সুন্নার দলিলের ভিত্তিতে যেই মাসালার সমাধান যেইভাবে দিয়েছেন সেইভাবে আমি মানি সবাই যদি এই ভাইয়ের মতো বুঝতো তাহলে আমাদের মধ্যেই কোন্দলটা থাকতো না মাঝাব লা মাঝাবি এ নিয়ে আর থাকতো না আমরা মাঝাব মানব কোরআন হাদিসের আলোকে এই ভাই যেরকম বুঝলেন সবাই যেরকম বুঝতো তাহলে হয়তো আমরা কত সুন্দর ইসলাম পালন করতে পারতাম আমাদের মধ্যে ঐক্যটা আরও সুন্দরভাবে গড়ে উঠত কিন্তু আফসোস আমরা অনেকেই গোরামি করার কারণে আমাদের মধ্যে ফাটল ধরেছে আমাদের মুসলিম উম্মার মধ্যে ফাটল ধরেছে এবং এই ফাটলের সুযোগ নিচ্ছে অন্যরা তাই দিনী বোনেরা আসুন আমরা কোরআন হাদিসের আলোকে মাঝাব মানি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত